মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি চারিদিকটা বেশ ঝলমল করছে, দেখে খুব ভালো লাগলো। আর এই মুহূর্তে প্রায় 7টা বাজে 10 মতো বাজে, আর আমি ঘুম থেকে উঠেছি প্রায় 15 মিনিট আগে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার আগে এসেছি প্রত্যেক দিনের মতন রান্নাঘরে। গতকাল রাতে কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজ তড়কা বানাবো, সেটাই সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। আর যতক্ষণ ডালটা সিদ্ধ হচ্ছে অন্যদিকে আমি আটাটা মেখে রাখবো, কেননা রুটি বানাবো। আটাটা মাখা কমপ্লিট হয়ে গেছে, আর অন্যদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটা আমি ভাপেতে কিছুক্ষণ বসিয়ে রেখেছি, আর এইদিকে আটাটা থেকে আমি লেচি কেটে পাকিয়ে নিয়েছি, আর তারপর সেগুলোকে বেলেও নেব। আর অন্যদিকে আমার কর্তাও ঘুম থেকে উঠে পড়েছে, তো চট করে রান্নাটা শেষ করতে হবে। রুটিটা করে নিয়েছি, রুটিটা করে হটপটে রেখে দিয়ে অন্যদিকে একটা কড়ায় কিছুটা তেল দিয়েছি, আর দিয়ে দিয়েছি দুটো ডিম। আজকে যে তরকাটা বানাবো সেটা ডিম দিয়েই বানাবো। ডিম দিয়ে তরকা করলে বেশ টেস্টি লাগে। ডিমটাকে ভালো করে কুচু কুচু করে ভেজে তুলে রেখেছি। আবার সেই কড়াতেই দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল, আর দিয়ে দিয়েছি জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। আর তারপরে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন কুচি। এখানে পেঁয়াজটা আমি একটুখানি বড় বড় করেই কুচাই, তাতে তরকার সঙ্গে মানে টেস্ট লাগে ভালো। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে। তারপর টমেটোটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই তরকার মধ্যে আমি বিশেষ কিছু মশলা ইউজ করি না, নর্মাল যে সমস্ত মশলা সে সমস্ত মশলা ছাড়া। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, ব্যাস এইটুকুই। আর আদার্স কোনো মশলা আমি ইউজ করিনি। তারপর নেড়ে ছেড়ে ভালো করে কষাবো। বেশ কিছুক্ষণ কষানোর পর টমেটোটা নরম হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে এলে এই পর্যায়ে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডালটা। ডালটা বেশ ভালো সিদ্ধ হয়েছে, আর সে ডালটাকে ভালো করে দিয়ে নেড়ে ছেড়ে নেব। আর এই ডালটার মধ্যে অনেকটাই জল ছিল, এখন অনেকক্ষণ ধরে বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে ফুটতে দিতে হবে জলটা কিছুক্ষণ মরার জন্য। বেশ অনেকক্ষণ ধরে ফুটতে দেওয়া আছে, মিডিয়াম আছে। আর যতক্ষণ এইটা ফুটছে ততক্ষণ আমি ঘরের আদার্স কিছু কাজ করে নিলাম। ওইদিকে আমার কর্তা স্নানও হয়ে এসছে। আর এদিকে তরকাটা ফুটে এলে আমি এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা ডিমের কুচিগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর নিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটতে দেবো, যাতে ডিমটা তরকার সঙ্গে মিক্স হয়ে যায় আর কি। ভালো করে তরকাটা ফুটে গেছে, আর এই মুহূর্তে আমি গ্যাসটা অফ করে দিলাম। আর এরপরে আমি এতে ঘিও অ্যাড করেছিলাম, যেটা আমি রেকর্ড করতে ভুলে গেছি। তারপর কর্তা স্নান হয়ে যাওয়ার ওকে খাবারটা বেড়ে দিলাম, আর ও খেয়ে নিল। খেয়ে দিয়ে নিয়ে ও বেরোবে এবার ডিউটিতে, আর তারপর আমিও চলে যাব আমার কিছু টুকটাক কাজ সেরে স্নান করতে।